নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম পূর্ণিমার রাতে, লেখক আশিষ সান্যাল। তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি। ছোট টিলার চূড়ায় সুদূর সাজানো গোছানো সার্কিট হাউসটি, সামনে পরিপাটি ফুলের বাগান, তাতে ফুটে আছে নানান রঙের ফুল। কয়েকটি অচেনা পাখি কি যেন খুঁটে খাচ্ছে সেখানে। টিলার গায়ে ইতস্তত ছড়ানো ছেটানো ঝোপ ঝাড় এবং শাল মহুয়ার গাছ। সেখানে টিলাটাকে দুটো পাক দিয়ে যখন সে নামছিল এখানে, তখন সুমনের খুব ভালো লেগে গিয়েছিল জায়গাটা। ভেতরে দুপাশে দুটি করে মোট চারটি শোবার ঘর, মাঝে ডাইনিং রুম। গাড়ি থেকে নামতেই কেয়ারটেকার কাম রাঁধুনি সুদামা দাস সেলাম ঠুকে ভিতরে নিয়ে গিয়েছিল। জিজ্ঞাসাই করেছিল, কোন ঘরটা খুলবো স্যার? একদম কোণেরটা, উত্তর দিয়েছিল সুমন। সুদামা দাসের মুখে কেমন একটা ভয়ের ছাপ, কিছুটা আমতা আমতা করেই বলেছিল, 4 নম্বরটা কথা বলছেন? হ্যাঁ, একপাশে একটু নিশ্চিন্তে থাকা যাবে, কিন্তু কারোর জন্য বুক করা আছে বুঝি ঘরটা? না, তা ঠিক নয়, তবে ঠিক আছে, আপনি যখন চাইছেন চলুন। সুদামা দাস প্রথমে চাবি দিয়ে খুলেছিল ঘরটা, তারপর সুমনের সুটকেসটা নিয়ে রেখেছিল সেখানে। একটা ফ্লাস্কে খাবার জল রেখে জানতে চেয়েছিল, ব্রেকফাস্টের ব্যবস্থা করব?
দরকার নেই, ট্রেনেই সেরে এসেছি। এটাই সম্বলপুর এক্সপ্রেসের আসার সুবিধে। তা দুপুরের খাবার ব্যবস্থা তো ক্লাবের লোকেরাই করেছেন, রাতে কি করব? চিকেন খাবেন? মন্দ না। একটু তাড়াতাড়ি ফিরবেন, নিচের ওই টালির ঘরটায় থাকি আমি, তাড়াতাড়ি না ফিরলে। এখান থেকে ওখানে, তার জন্য এত ভাবনা? না মানে আজ পূর্ণিমা কি না, পুজো টুজো করবে। ঠিক আছে, যত তাড়াতাড়ি পারি ফিরে আসব। ফিরেও এসেছিল সুমন সন্ধ্যার ঠিক পরেই অনুষ্ঠানের উদ্যোক্তারাই পৌঁছে দিয়ে গিয়েছিল। হাত মুখ ধুয়ে বসতে না বসতে সুদামা ডাইনিং টেবিলের খাবার সাজিয়ে সুমনকে ডেকে বলেছিল, খাবারটা খেয়ে নিলে বাবু আমি যেতে পারি। এত তাড়াতাড়ি? সকালেই তো স্যার আপনাকে বলেছিলাম আজ পূর্ণিমা কি না, তাড়াতাড়ি ফিরে যেতে চাই ঘরে। ঠিক আছে, তোমার যখন এত তাড়া। অনিচ্ছা সত্ত্বেও খেতে বসেছিল সুমন। তখনও তেমন খিদে কিন্তু পায়নি, তবুও দু চার টুকরো চিকেন বেশ আরাম করে খেয়েছিল। খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে এসে বিছানায় এলিয়ে দিয়েছিল শরীর। সারাদিন ক্লান্তির পর এক অদ্ভুত অবসাদ আচ্ছন্ন করে ফেলেছিল শরীর। দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল সে। যখন ঘুমটা ভাঙল তখন কিন্তু অনেক রাত। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে সুমন ঠিক কাঁটায় কাঁটায় দুটো। বাইরে তখন জ্যোৎস্নার ঝিলমিল। বিছানা ছেড়ে সুমন উঠে এলো বারান্দায়। একটা ইজি চেয়ার টেনে হেলান দিয়ে বসে পড়ল তাতে। প্রকৃতির এমন সুন্দর রূপ এর আগে সে কখনো দেখেনি। চারদিকে জ্যোৎস্না, টিলার গায়ে ফুলের বাগানে শাল মহুয়ার পাতায় বিপসার মতো লেপ্টে রয়েছে জ্যোৎস্না।
আকাশে পূর্ণিমার পূর্ণ চাঁদ, মাঝে মাঝে সাদা মেঘ আড়াল করে ফেলেছে। নিবিড় নির্জনতায় আচ্ছন্ন চারিদিক। মাঝে মাঝে হাওয়ার থাবায় ঝিরঝির শব্দ উঠছে গাছের পাতায়। নির্জনতার বুকে একটু শব্দের ঢেউ। সুমন তন্ময় হয়ে উপভোগ করছে প্রকৃতির সেই রূপ। এমন সময় হঠাৎ শুনতে পেল সুমন, আপনি বুঝি এই প্রথম এসেছেন এখানে? আজ্ঞে হ্যাঁ। 4 নম্বর ঘরটায় উঠেছেন বুঝি? আজ্ঞে হ্যাঁ। কদিন থাকবেন? কেন বলুন তো? আসলে প্রতি বছর আশ্বিনের পূর্ণিমায় ও ঘরটায় আমি উঠি তো। ও, তাই বুঝি সুদামা দাস ঘরটা দিতে দ্বিধা করছিল। হতে পারে, কিন্তু ও যে বলল কারোর নামে ঘরটা বুক করা নেই। আমি তো কখনো বুক করে আসি না। আপনি ইচ্ছে করলে উঠতে পারেন ও ঘরটায়, আমি অন্য ঘরে চলে যাচ্ছি, পরে দেখা যাবে। আপনি কি আশ্বিনের পূর্ণিমা ছাড়া অন্য সময় আসেন না? না। কেন? সে অনেক কথা। সুমন এবার চেয়ারটাকে ঘুরিয়ে বসল। চোখ মেলে দেখল এক অপূর্ব সুন্দরী মহিলা বসে আছে তার প্রায় পাশেই একটা চেয়ারে। পরনে লাল পেড়ে সাদা সিল্কের শাড়ি, গায়ে সাদা ব্লাউজ, কপালে সিঁদুরের টিপ, নববধূর মতো নানা অলঙ্কারে ভূষিত সেই মহিলার দিকে তাকিয়ে জুড়িয়ে গেল সুমনের দু চোখ। বয়স কত হবে? খুব বেশি হলে 20। সমস্ত শরীর আশ্চর্য লাবণ্য জড়ানো, কিন্তু একা এত রাতে বারান্দায় বসে আছে কেন? কৌতূহল চাপতে না পেরে সুমন সোজাসুজি জিজ্ঞাসা করল, আপনি এখানে একা? হ্যাঁ, একাই। কেউ আসেনি আপনার সঙ্গে? না। তার মানে আপনি একা উঠেছেন এখানে? তাই তো মনে হয়। ভয় করছে না আপনার? ভয়? কাকে? আমাকে? একটা ম্লান হাসি ফুটে উঠল মহিলার ঠোঁটে। সুমন স্পষ্ট দেখতে পেল মহিলার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে।
আপনাকে অকারণে বিরক্ত করলাম। বিরক্ত করবেন কেন? আসলে এটাই স্বাভাবিক। একজন মহিলাকে এভাবে দেখলে এমন কৌতূহল তো সবারই হবে। আপনি ভয়ের কথা কি বলছিলেন যে? আজ্ঞে হ্যাঁ, যেবার প্রথম এখানে এসেছিলাম সেবার সত্যিই ভয় করেছিল, তারপর আর কোনোদিনও ভয় পাইনি। কবে এসেছিলেন প্রথম? ঠিক 5 বছর আগে, আশ্বিনের এই পূর্ণিমাতেই। একা? একা হবে কেন, সঙ্গে আমার স্বামী ছিলেন। তিনি আর আসেননি কোনোদিন আপনার সঙ্গে? না। অদ্ভুত তো, অদ্ভুত হবার মতনই তো ঘটনা। প্রথম যেবার এখানে এসেছিলাম তার মাস তিনেক আগে বিয়ে হয়েছিল আমাদের। থাকতাম পিঠাপুরে। আমার স্বামী একজন বড় সরকারি অফিসার। এখানে আসার প্রস্তাবটা ছিল তারই। নিজেদের গাড়িতে সোজা এসেছিলাম এখানে। আমার স্বামীর গাড়ি চালিয়েছিলেন। এখানে যখন এসে পৌঁছলাম তখন রীতিমতো রাত। চারদিকে ছড়িয়ে পড়েছিল অপরূপ জ্যোৎস্না। ওই 4 নম্বর ঘরটাতেই আমরা উঠেছিলাম, আগে থেকেই বুক করে রাখা ছিল। রাতে খাবার সেরে আমরা দুজন গল্প করছিলাম এখানে বসে। আমরা দুজন ছাড়া এখানে এই সার্কিট হাউসে কেউ ছিল না। সেদিনও চারিদিকে ছড়িয়েছিল অদ্ভুত নির্জনতা। সেই নির্জনতা ভেঙে মাঝে মাঝে শাল মহুয়ার পাতায় ঝিরঝির শব্দ ছড়িয়ে পড়েছিল চারিদিকে। টিলার গায়ে লেপ্টে পড়া জ্যোৎস্নার ঝিলমিল। একসময় আমার স্বামী বলেছিল, চলো একটু ওপাশটায় ঘুরে আসি। চলো, সম্মতি দিয়েছিলাম আমি। বাগানটা পেরিয়ে যেতেই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। হঠাৎ দেখি দুটো হাত আমার গলার কাছে। আমি চিৎকার করবার আগেই হাত দুটো আমার টুটি চেপে ধরল। তারপর ক্রমশ যেন হারিয়ে যেতে থাকলাম আমি অন্য জগতে। দেখবেন আমার গলায় স্বামীর আঙুলের ছাপ। বলেই মহিলা এক টানে খুলে ফেলল মাথার ঘোমটাটা। কিন্তু এ কি, মহিলার গলার দিকে তাকাতেই আমি আঁতকে উঠলাম। মহিলার সমস্ত শরীরটা মাংস মেদ শূন্য হয়ে গেল। দেখতে পেলাম একটা কঙ্কাল ইজি চেয়ারে থেকে উঠে সোজা চলে গেল বাগানে। তারপর আস্তে আস্তে যেন মিলিয়ে গেল শূন্যে। আমি চিৎকার করে উঠলাম। সেই চিৎকার প্রতিধ্বনিত হয়ে আবার ফিরে এলো।
ছুটে গেলাম 4 নম্বর ঘরে। আলো জ্বালবার জন্য সুইচ অন করলাম, কিন্তু সব অন্ধকার। বাতাসে ভেসে এলো একটা করুণ কান্নার শব্দ। ভয়ে আমার সমস্ত শরীর শিউরে উঠল। আমি ঘর থেকেই বেরিয়ে সোজা ছুটে চললাম টিলার নিচে সুদামা দাসের ঘরের দিকে। পরের দিন যখন চেতনা এলো তখন দেখলাম আমি শুয়ে আছি হাসপাতালের বিছানায়। সুদামা দাস বলল, আগেই আপনাকে সাবধান করে দিয়েছিলাম, কিন্তু আমার কথা না শুনে বিপদটাই ঘটাতে যাচ্ছিলেন। ভাগ্যিস আমি এসে গিয়েছিলাম। এখনও ঘটনার কথা ভাবতে গেলে আমার শরীর শিউরে ওঠে। এ কি মনের ভ্রম নাকি অন্য কিছু? সঠিক ব্যাখ্যা খুঁজে পাইনি এখনো। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? আর পারলে সবার কাছে শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আর একটা গল্পের সাথে ফিরে আসবো পরের বার। ততক্ষণের জন্য টাটা।